Additional chief engineer, AC, XEN সবাই এখন মিটিংয়ে আছে। এই গণপূর্তের এই অধিদপ্তরের এই নির্বাহী প্রকৌশলী কার্যালয় গণপূর্ত অধিদপ্তরের অফিস। এখানে দেখেন এই যে অফিসটা, অফিস দেখেন, এই যে অফিস, এখানে গোডাউন হলে এইদিকে যে দেখা যাচ্ছে গোডাউন, এই গোডাউন থেকে লক্ষ লক্ষ টাকার মাল গেছে। আর এরা দেখাইছে 30,000 কত টাকা সামথিং টাকার নিলাম দেখাইছে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন। এখানে 30,000 টাকার মাল 30 লক্ষ টাকা নিয়েছে, মাল ভরা ট্রাকে বইরা মালামাল নিয়ে নিয়েছে। এটা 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 এই দেশের মানুষ, এটা দেশের সম্পদ, বিচার চায় সবাই, এটা দৃষ্টান্ত শাস্তি দাবি জানাচ্ছে সবাই। গণপূর্তের পাম্প অপারেটর শাহাদাতের লোকসাজসে 30,000 টাকার মাল 30 লক্ষ টাকার মাল নিয়ে দেশে লুটপাট করছে, তারা স্টোর থেকে নিয়ে গেছে। এই হইল গণপূর্তের অধিদপ্তরের একটা নিয়ম। এই দেখেন গণপূর্তের অধিদপ্তরের অফিস, কেন্দ্রীয় অফিস, এখানে সবাই মিটিংয়ে আছে। Additional chief engineer, AC, XEN সবাই এখন মিটিংয়ে আছে। এই গণপূর্তের এই অধিদপ্তরের একজন ছোট্ট কর্মচারী শাহাদাত হোসেন, সে 30,000 টাকার মাল 30 লক্ষ টাকা বিক্রি করে আর লুটপাট করছে। একের পর এক গাড়িতে করে এক মাস গাড়ি মালামাল নিয়েছে, খালি বিল্ডিংটা পড়ে রয়েছে এক্সিএন অফিসের সাথে, সব নিয়ে গেছে গা। এই হইল দুর্নীতির অনুসন্ধানে। আমি আব্দুর রহিম, SBTV Barishal গণপূর্ত অফিস। ধন্যবাদ।